এখন তো প্রচুর গরম পড়ে গেছে, এই গরমের মধ্যে যদি এমন মজাদার ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট হয় তাহলে তো আর কোনো কথাই হয় না। আজকে আপনাদের সাথে শেয়ার করবো খুব সহজেই বাসায় কীভাবে এরকম মজাদার একটি সাবুদানা ডেজার্ট তৈরি করে নেবেন। এই পুডিংটা খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আজকে এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখানে হচ্ছে আমার সাবুদানা পুডিংটা তৈরি করার জন্য যা যা লাগবে আমি নিয়ে নিছি। এখানে হচ্ছে মেজারমেন্ট কাপে 1 কাপ সাবুদানা নিয়ে নিছি, 1-2 কাপ হচ্ছে আমি চিনি নিয়ে নিছি, 1/3 কাপ গুঁড়া দুধ, vanilla essence, food colour, agar agar powder আর লিকুইড দুধ। মাত্র এই কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু আজকে এই মজাদার ডেজার্ট আইটেমটি তৈরি করে দেখাবো। প্রথমে কিন্তু আমি চুলাতে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা কিন্তু ভালো করে বলক চলে আসছে। এই পর্যায়ে হচ্ছে আমি সাবুদানাগুলো দিয়ে দিব। সাবুদানাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। এখানে কিন্তু আমি চিনি কিংবা লবণ কোনো কিছু অ্যাড করিনি। তো এ পর্যায়ে হচ্ছে আমি সাবুদানাগুলো কিন্তু প্রায় ফুটে গেছে। এখানে আমি ফুড কালার অ্যাড করব। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে এখানে ফুড কালার অ্যাডও করতে পারেন, চাইলে আবার নাও করতে পারেন। তো দেখা যায় ফুড কালারটা অ্যাড করলে একটু সুন্দর দেখায়, একটু কালার হয়। তো আপনারা চাইলে যে কোনো কালারের ফুড কালার কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমি হচ্ছে এখানে ব্লু কালার দিয়ে দিছি, সে যখন তারপর কিন্তু সাদার মধ্যে ব্লু কালার অনেকটা ভালো লাগে, দুধটা কিন্তু সাদা। তো এখানে হচ্ছে আমি সাবুটা সিদ্ধ করে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিছি। আর এখন হচ্ছে আমি একটি পাতিলের মধ্যে লিকুইড দুধ দিয়ে দিব। দুধ, চিনি, তারপর গুঁড়া দুধ, agar agar powder, vanilla essence, সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন কিন্তু আমি চুলায় বসাইনি, এই কাজটা কিন্তু চুলায় বসিয়ে করা যাবে না। চুলায় বসানোর আগে কিন্তু সবগুলো উপকরণ একসাথে দিয়ে মিক্স করে তারপর হচ্ছে চুলায় বসাতে হবে। আর এখন হচ্ছে আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিতেছি, দিয়ে হচ্ছে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব। তো আজকে ভিডিওটি যারা আমার পেজ থেকে দেখতেছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে। তো এখন কিন্তু আমি এই দুধটা চুলায় বসিয়ে দিছি। এখন হচ্ছে 2 থেকে 3টা বলক তুলে নিব ভালো করে জাল দিয়ে। তো এই পর্যায়ে কিন্তু আমার দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি সিদ্ধ করা সাবুদানাগুলো দিয়ে তারপর আরও 2 থেকে 3টা বলক তুলে নিব। তো এখন কিন্তু প্রচুর গরম পড়ে গেছে, এই গরমের মধ্যে কিন্তু আপনারা বাসায় এরকম ডেজার্টগুলো বাসায় ট্রাই করতে পারেন, ছোট বড় সকলে কিন্তু অনেক পছন্দ করবে। তো এই পর্যায়ে কিন্তু আমার ভালো করে জাল করা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিব। তো একবার হলো বাসায় কিন্তু আপনারা এই সাবুদানা পুডিংটা ট্রাই করতে পারেন। তো আমি নামিয়ে নিছি। এখন হচ্ছে একটি বাটির মধ্যে ঢেলে নিব। আপনারা চাইলে যে কোনো বাটির মধ্যে কিন্তু এই পুডিংটা সেট করতে পারেন। তো আমি হচ্ছে একটি গোলাকার বাটি নিয়ে নিছি, এই বাটির মধ্যে হচ্ছে আমি সেট করবো। এখন হচ্ছে আমি দিয়ে হচ্ছে নিচে হচ্ছে 1 ঘন্টার জন্য রেখে দিব, ঠান্ডা হলে তারপর নর্মাল ফ্রিজে হচ্ছে আমি আর কিছুক্ষণের জন্য রেখে দিব। তো এ পর্যন্ত আমার ফ্রিজ থেকে বের করা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এই পুডিংটা, আর অনেকটা সেট হয়ে গেছে, দেখতে কিন্তু অনেকটা ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে। এই পুডিংটা কিন্তু ছোট ছোট বড় সকলে কিন্তু অনেক পছন্দ করে। তো বাসায় অবশ্যই আপনারা বানিয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে এই সাবুদানার পুডিংটা। তো সাদার মধ্যে ব্লু কালার দেখতে কিন্তু অনেক ভালো লাগে।
তো আজকের মতো এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করার ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসার একবার হলেও কিন্তু বানিয়ে খেতে পারেন এই সাবুর পুডিংটা। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।